আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে রানা ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ভাইকে চিনে থাকবেন। ভাই ঠিকানাটা হচ্ছে টঙ্গী বাজার, গাজীপুর সিটি। তো যারা ভাইয়ের এখানে এসে দেখে শুনে কবুতর সংগ্রহ করতে চান ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর আপনারা ডেলিভারি নিতে পারবেন।
বহুত আছে, বহুত আছে।
ভরপুর কালেকশন আছে, কি নাই আজকে সব ধরনের কালেকশন আছে। আছে ড্যানিশ, বিউটি, মাল্টেস, সব ধরনের কালেকশন, সাথে আছে বোম্বাই, আর্ট এঞ্জেল, যা যেটা লাগে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই দেখছেন তো অসুস্থ, সব
অসুস্থ আমি দেখছি, আপনি দর্শকদেরকে বলে দেন একটু।
ভাই আমি অসুস্থ ভাই, অনেক অসুস্থ। তারপর একটা ভিডিও ডেটটা পড়ে গেছে, দেখবি যাই আমি আসছি। আমি কিন্তু বাসা থেকে আমার ফোন করে আনছি রেজন ভাই।
অবশ্যই
তো কথা বাড়াবো না, মাল রিজনেবল প্রাইসে আছে ভাই।
অবশ্যই অবশ্যই
সব জায়গা থেকে মিনিমাম মনে করেন যে 300, 400, 500 টাকা কম আছে ভাই।
অবশ্যই,
কারো ভালো লাগে সরাসরি ফোন দেবেন, দামাদামি করেন না দয়া করে।
দামাদামি করার কোনো সুযোগ বা অপশন নাই।
আমি এরকম ভাবে দিচ্ছি যে কেউ দামাদামি না করে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও বিউটি আছে, হিউজ পরিমাণ বিউটি আছে। যদি কারো লাগে এক জোড়া, আমি কিন্তু দুই জোড়া বিউটির ভিতরে দিছি। তারপরে হিউজ পরিমাণ হোয়াইট বিউটি আছে, যদি কারো লাগে আমার ফোন দেন, আমি ভিডিও পাঠাবো বা ভিডিও কলে দেখে আপনি কবুতর নিয়ে যাবেন। আমার ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার, হোন্ডা রোড, STC ভবনের পাশে। প্রতি রবিবার একদিন হাট বসে। আর মোবাইল নাম্বার হচ্ছে 01317274661। এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর বিকাশ আমার আরেকটা নাম্বারে
তো অসংখ্য ধন্যবাদ রানা ভাই আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মূলত আপনার ডেনিশ কবুতরের একটা জোড়া, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, কারণ সচরাচর এই কোয়ালিটির এই কালারের ডেনিশ কবুতরটা পাওয়া যায় না।
ব্লুবার।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ ফুল হিটে আছে, একদম ভরপুর অ্যাক্টিভ কবুতর নিতে পারবেন। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ রানিং ভাই, 100%।
গ্যারান্টি আছে? হ্যাঁ। আচ্ছা দর্শক এই যে দেখেন, কত টাকা চাইতেছেন কেমনে কি ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা।
এই পেয়ারটার চাওয়া দাম 3500, এটা একদম না, একদম না।
হ্যাঁ না না হ্যাঁ সামথিং আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে? আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, দাম থাকছে 3500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা খুবই চমৎকার একটা কালারের আর্সেঞ্জেল কবুতর। স্ক্রিনের ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকে যেটা আছে এটা নর কবুতর। ভাই রানা ভাই, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই জি
রানিং পেয়ার না? এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
2500 টাকা ভাই একদম।
একদম নাকি? একদম।
ভাই শরীর খারাপ আজকে দামাদামি করবো না, এই কারণে কমে দিতেছি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা রানিং একদম থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বিউটির একটা জোড়া, হোয়াইট কালার জার্মান বিউটির একটা জোড়া, ডানে মাদি আর বামে নর, রানিং পেয়ার। এই যে দেখেন আমি শেপটা দেখা দিচ্ছি। তো ইনশাল্লাহ যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে যোগাযোগ করবেন। আর ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
একদম ভাই 1700।
একদম।
কেউ দামাদামি করে দয়া করে কেউ দামাদামি করে না, আমার শরীরটা অসুস্থ, এই কারণে আমি যা বলতাছি একদমই বলে দিতেছি ভাই।
আচ্ছা একদম 1700 টাকা।
দর্শক এই পেয়ারটা ফুললি রানিং, নিতে পারবেন 1700 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এইটা হচ্ছে আপনার ম্যাকপাই ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকে এই জায়গাতে গুলায় ফালান, ম্যাকপাই আর ম্যাকপাই ডেনিশ দুইটা কিন্তু আলাদা জাতের কবুতর। ডেনিশ যেটা ম্যাকপাই ডেনিশ, এটা ঠোঁটটা মোটা বাঁকা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর ম্যাকপাইয়ের তুলনায় ম্যাকপাই ডেনিশ কবুতরটা একটু সাইজে বড়, ইভেন মোটা তাজা হয়ে থাকে। এই যে মাদিটা, এটা হচ্ছে মাদি আর ওইটা নর। এই পেয়ারটা ফুল রানিং ভাই, 3500 টাকা রানিং পেয়ার।
3500 ভাই। হ্যাঁ
দর্শক বন্ধুরা 3500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া ডেনিশ কবুতর আছে, এটা হোয়াইট ডেনিশ, হোয়াইট ডেনিশের একটা জোড়া। এই যে দেখেন দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার। এখানে মাদিটা হচ্ছে পিছন দিকে, সামনের দিকে যেটা আছে এটা নর কবুতর, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এক জোড়া হোয়াইট ডেনিশ। এই ডেনিশের জোড়াটাও ভাই রানিং, ফুল রানিং না?
রানিং ভাই
আচ্ছা দর্শক এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। রানা ভাই কত দাম?
3000 ভাই, 3000।
মাত্র 3000 টাকা। দর্শক বন্ধুরা আজকে কিন্তু দামাদামি করবে না ভাই, কারণ ভাই একটু অসুস্থ আছে, সো একদম সীমিত দামে নিতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময় ইনশাল্লাহ।
আচ্ছা দামাদামি করবো না ভাই,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসাথে বোম্বাই কবুতর আছে 5 পিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন 5 পিস, 1 2 3 4 5 আপনারা দেখতে পাচ্ছেন। রানা ভাই এই 5 পিস কবুতর কি?
5 পিস না ভাই, দুইটা জোড়া আছে, দুইটা জোড়া একদম 3000 টাকা।
আচ্ছা দুইটা জোড়া আছে একদম 3000 টাকা, সিঙ্গেল একটা নর, ওই নরটা সহ, মানে নরটা আপনি রেখে দিবেন।
সিঙ্গেল একটা নর। না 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 না,
আচ্ছা দর্শক নর একটা আছে সিঙ্গেল, তো প্রত্যেকটা কবুতরই কিন্তু সেম কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। সিঙ্গেল নরটা ভাই রেখে দিবে, দুইটা জোড়া আপনারা নিতে পারবেন 3000 টাকা ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, বাচ্চা সহ নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ একটা বাচ্চা আছে ভাই,
একটা বাচ্চা সহ। এই যে দর্শক দেখেন, এই যে সিঙ্গেল বাচ্চাটা হচ্ছে এটা, এটা হচ্ছে বাচ্চা, আর এই দুইটা হচ্ছে আপনার প্যারেন্টস। তো এটা কি কবুতর ভাই?
এটা হোয়াইট টেল, বডি মার্ক white tail.
জি ভাই, Body mark white tail. দর্শক বন্ধুরা বডি মার্ক হোয়াইট টেলের একটা জোড়া, তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। তো এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ কোনটা এটা?
কত টাকা দাম চাইতেছেন?
এটা আমেরিকানটা ভাই,
আমেরিকান না? আচ্ছা কত টাকা চাইতেছেন?
এটা ভাই একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা, বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা বাচ্চা
আচ্ছা দর্শক বন্ধুরা বাচ্চা বুচ্চা সহ পাবেন মাত্র 2000 টাকার বিনিময়ে Indian white tail body mark কবুতর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা বোম্বাই হোয়াইট কালার একটা বাচ্চা সহ। এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, সিঙ্গেল একটা বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার গ্রোথ আছে বাচ্চাটার। এই যে দেখেন কবুতরটা সরাই দিলাম, দেখেন আপনারা। এই বাচ্চা সহ ভাই এই পেয়ারটার দাম কত?
1700 ভাই একদম
বাচ্চা সহ 1700। আচ্ছা দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকার বিনিময়ে।
ভাই। সাইজ দেন আর কোয়ালিটি দেন।
সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। রানা ভাই, এটা শৌখিন কবুতর।
শৌখিন ভাই,
এটা কি নর না মাদি ভাই? এটা নরটা। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার ভাই, 7 থেকে 8 পর।
7 পর 8 পরে। না না না, 7 পর 8 পর।
দর্শক বন্ধুরা কবুতর কিন্তু অলরেডি ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 7 থেকে 8 পরে আছে কবুতর, নিউ অ্যাডাল। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম চাইতেছেন কত ভাই?
3500 চাইতাছি ভাই।
চাচ্ছেন না একদম? চাইতেছেন। দর্শক বন্ধুরা এটা চাওয়া দাম একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করবেন। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক কিং কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে এই পেয়ারটা কি ডিমে আছে? ডিম সহ না ভাই? দুইটা ডিমে আছে তো ইনশাল্লাহ। এই যে দর্শক দেখেন দুইটা ডিমে আছে, আর ডিমগুলো আলহামদুলিল্লাহ কালো হয়ে গেছে, তো বুঝতেই পারতাছেন জমানো ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের size, quality, colour, get up দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করবেন, ডিম সহ নিতে পারবেন। কত টাকা?
2500 ভাই একদম।
2500 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকা ডিম সহ এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে লাহোরি কবুতর একটা জোড়া, ব্ল্যাক লাহোরি। দর্শক ডানে মাদি বামে নর, ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা আছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা একদম রানিং একটা লাহোরি কবুতরের জোড়া। এই যে দেখেন মার্কিংটা দেখাই দিচ্ছি, দেখেন একদম ফুল ফ্রেশ মার্কিং আছে।
সুন্দর মাটি।
এই যে নরের মার্কিংটা, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আর নরের মোজাটা কাটা আছে, ব্রিডিং এর জন্য নরের মোজাটা কাটা আছে।
আচ্ছা মোজাগুলো কাটা আছে, ব্রিডিং এর সুবিধার জন্য মোজাগুলো কাটা আছে। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই এই পেয়ারটা কত?
এই পেয়ারটা কোনো মানে 3500 টাকা ভাই।
3500 টাকা একদম ভাই চাওয়া দাম।
না চাওয়া দাম ভাই, সামথিং কিছু
দর্শক বন্ধুরা এটা চাওয়া দাম 3500, একদম না, আলোচনা করার মাধ্যমে ইনশাল্লাহ হালকা পাতলা কিছু কমের মাধ্যমে আপনারা এই কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া রেসার কবুতর আছে। এটা সবজি কালার রেসার কবুতর একটা জোড়া।
বিগ সাইজ
এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, জায়গাটা একটু ছোট এই জন্য হচ্ছে ভালোভাবে দেখানো যাইতেছে না।
জায়গা সমস্যা।
এই যে দেখেন চোখ শেপটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন নরমাদি দুইটাই আলহামদুলিল্লাহ মানে একদম গর্জিয়াস, খুবই সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং ভাই, কত টাকা চাইতেছেন?
হ্যাঁ 1500 ভাই একদম, একদম 1500।
একদম 1500 টাকা। দর্শক 1500 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
কালার ভালো, লাইট কালারটা ভাই
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা জোড়া আছে। এটা কিন্তু রেসারের মাক্সি কালার, মাক্সি কালার সামনে যেটা আছে এটা নর আর পিছনেরটা মাদি। এই যে দেখেন দর্শক বন্ধুরা কবুতরের বডি ফিটনেসটা দেখছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন চোখ শেপ, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। কত টাকা এই পেয়ারটার দাম ভাই?
1500 ভাই, 1500।
এই পেয়ারটাও 1500 টাকা। দর্শক এই পেয়ারটাও আপনারা পাবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ।
কত কমে দিব ভাই?
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে।
মডার্ন আমাদের
এটা হচ্ছে জার্মান মডার্ন স্পেঞ্জেল কালার, এটা মাদি। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা রানিং মাদি তো ইনশাল্লাহ, ফুল রানিং। মাদিটার দাম কত ভাই?
টাকা ভাই,
3000 কি চাওয়া দাম না একদম? চাওয়া দাম। দর্শক এই মডার্নার মাদিটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, একদম না, আলোচনার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে ডেনিশ কবুতরের ব্ল্যাক কালার। তো কালো রঙের এই ডেনিশের জোড়াটা যাদের পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পানির দামে দিব ভাই, পানির দাম
দেখতে পাচ্ছেন একদম পানির দামে থাকবে। হ্যাঁ, কত কত?
2000, মাত্র 2000, 2000 একদম ভাই।
মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা কালো ডেনিশ, আর এর সাইজটা দেখছেন, কালারটা দেখছেন, একদম মাশাআল্লাহ এক্সক্লুসিভ কালেকশন। আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র 2000 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে।
আফসান গ্রিজেল।
এই যে দেখেন এটা গ্রিজেল কবুতর একটা জোড়া, আফসান গ্রিজেল, পিছনেরটা মাদি, সামনেরটা নর।
হ্যাঁ, আর
ডিমে আছে কবুতর ভাই? দুইটা ডিমই তো আছে আলহামদুলিল্লাহ।
তিনটা ডিম, অন্যটার একটা ডিম, তিনটা ডিমই জমছে।
তিনটা, আচ্ছা আচ্ছা, অন্য কবুতরের একটা ডিম দেওয়া আছে, মাগার তিনটা ডিমই কিন্তু জমানো। কবুতরটার সাইজটা দেখেন, কোয়ালিটি আর কালারটা দেখেন, একদম পারফেক্ট মিক্সিং। ডিম সহ নিতে পারবেন ভাই, এদের দুইটা ডিম সহ পাবে। এই তো দাম কত যাইতেছেন পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা ভাই, দাম একদম 1500 টাকা।
1800। একদম ভাই, একদম মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা আফসান গ্রিজেল ডিম সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা শেখর কবুতর একটা জোড়া, কালো রঙের ব্ল্যাক শেখর দেখতে পাচ্ছেন। ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা নর। ফুল রানিং পেয়ার ভাই, মাদিটা মল্টিং চলতেছে।
হ্যাঁ, মাদিটা মোল্ডিং আছে ভাই।
হ্যাঁ, পেয়ারটা ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন?
ভাই একদম 2000 ভাই, 2000
একদম 2000 টাকা। দর্শক এই পেয়ারটা একদম 2000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে ব্ল্যাক বিউটির একটা জোড়া। এই যে দেখেন শেপটা দেখাচ্ছি, খুব সুন্দর। এটা নর কবুতর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা পেয়ার। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ডিম বাচ্চা করা রানিং একটা কবুতরের জোড়া আছে এখানে। এই পেয়ারটার দাম কিরকম ভাই?
একদম 2500 ভাই,
একদম 2500 টাকা। দর্শক 2500 টাকার বিনিময়ে এই ব্ল্যাক বিউটির জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার ব্লু বার বিউটির একটা জোড়া। নরটা ডাকতেছে, বাম দিকে মাদিটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নর, খুব সুন্দর একটা পেয়ার। আমি শেপটা দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা, শেপটা দেখেন আপনারা, এই যে নরের শেপ দেখেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই।
মাত্র 2000, 2000 একদম ভাই।
আচ্ছা মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন ব্লুবার বিউটির টপ কোয়ালিটি এক জোড়া বিউটি।
দেন আর কি কমে দিব ভাই?
আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ কোয়ালিটি ভালো, দামে কম। দেখেন অনলি 2000 টাকায় 100% ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজে কবুতর আছে দুই জোড়া। দুই জোড়ার মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর আর এক জোড়া জ্যাকোবিন কবুতর, দুই জোড়াই হোয়াইট কালার। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, দুই জোড়াই রানিং ভাই, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ একদম হ্যাঁ, খোপা দেন, খোপা দেন ভাই, আর কিছু
কত টাকা করে জোড়া চাইতেছেন ভাই? এই যে দেখেন জ্যাকোবিনের জোড়াটা কত?
ভাই। দুই জোড়া এক লোকে নিলে একদম 3500 টাকা, 3500 একদম।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3500 টাকা।
আর যদি বাইঙ্গা নেন 2500 আর ঠিক 1500।
আচ্ছা এই প্যাডটা 2500, এই প্যাডটা 1500, 4000 টাকা।
হ্যাঁ
দুই জোড়া একসাথে নিলে দাম থাকবে মাত্র 3500 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমক কালেকশন আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরের বাগান আছে।
সব জোড়া ভাই।
1 2 3 4 5 6 7 8 9 10, 5 জোড়া কবুতর আছে একসাথে। 5 জোড়াই টপ কোয়ালিটি, 5 জোড়ারই গিয়ার 100% রেড কালার, যেটা আমি দেখতেছি আপনারা হয়তো ভিডিওতে নাও বুঝতে পারেন। ইনশাল্লাহ যারা আসবেন অবশ্যই দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। একদম টপ কোয়ালিটির ড্যানিশগুলো, সবগুলো কি রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা, প্রত্যেকটা জোড়া জোড়া আছে, জেড ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করা রানিং। এই পেয়ারগুলোর দাম কিরকম পড়বে?
ভাই, 2500 টাকা করে চাওয়া দাম, যদি কেউ যদি একটু বেশি নিই একটু কম করে দিতে পারবো।
চাওয়া দাম 2500 করে। আচ্ছা, এক একটা জোড়া চাওয়া দাম 2500 টাকা। দর্শক বন্ধুরা যদি কেউ একাধিক পেয়ার সংগ্রহ করেন সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে কিছুটা কমের মধ্যেই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা প্যাকেজ আছে, আর এইটাও একটা বাগানের মতোই আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার সব ড্যানিশ কবুতরের কালেকশন আছে এখানে। দর্শক আছে হোয়াইট ড্যানিশ, সাথে আছে ব্ল্যাক ড্যানিশ, আপনারা দেখতে পাচ্ছেন। যার যেরকম পছন্দ, যার যত পেয়ার খুশি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই এই হোয়াইট ব্ল্যাক সবগুলোই কি রানিং?
3000, হ্যাঁ 3000 টাকা জোড়া।
জোড়া 3000 টাকা জোড়া এগুলা।
হ্যাঁ ব্ল্যাকটি হয়েছে, ব্ল্যাকটি ভাই দামাদামি করবো না, একদম 2000 টাকা জোড়া,
আচ্ছা, ব্ল্যাকগুলো দামাদামি করা যাবে না একদম 2000 টাকা জোড়া, আর হোয়াইটগুলো দামাদামি করা যাবে না একদম কত?
2000। না যদি বেশি নেই একটু ফোন দিলে একটু আলোচনা এটা একটা ডিসকাস করে দেব।
আচ্ছা আচ্ছা, মানে বেশি নিলে সেক্ষেত্রে হয়তো কিছুটা ডিসকাস করা যাবে, আদারওয়াইজ যদি এক জোড়া নেয় সেক্ষেত্রে প্রাইসগুলো একদম ফিক্সড, ডিম বাচ্চা করা রানিং সব। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার 1 2 3 4 5 পিস কবুতর আছে একসাথে। দর্শক এখানে এই যে দেখেন এক জোড়া আছে মিনি কিং,
আল্লাহ আল্লাহ, এক জোড়া আছে মনে করেন যে মিনি কিং, হ্যাঁ আরেক জোড়া আছে নর, ওই যে ইয়ার নর, আফ্রিকান আউলের নর, নর আর একটা ডেনিশের নর।
এটা কিসের নর? আফ্রিকান আউলের নর, আর একটা ডেনিশের নর। এই যে দর্শক দেখতে পাচ্ছেন। তো এগুলা কেমনে কি ভাই?
হ্যাঁ হয়ে যাবো গা। ফোন দিলে একটা জিনিস।
কত? আলোচনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ নিচেও আছে, নিচে নিচে এই যে নিচেও আছে একটা ব্লু বাল্লা তাহলে
আচ্ছা দর্শক এগুলো আলোচনার মাধ্যমে। নিচে আরো বেশ কিছু কবুতর আছে, এই যে দেখেন আউলা জাউলা উড়াদুরা অফারে আপনারা নিতে পারবেন ভরপুর কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এখানে মাক্সি কালার আছে, এখানে আছে বার্লেস লাহোরি কবুতর, ব্ল্যাক বোম্বাই কবুতর আছে, মিলি রেসার আছে, সবজি রেসার, যার যেটা পছন্দ প্রয়োজন নিতে পারবেন। পিছনে একটা বুদাপেস্ট কবুতরের মাদিও আছে।
একটা বুদাপেস্টের নর মাদি আছে
দর্শক বন্ধুরা ইনশাল্লাহ আলোচনা করবেন, ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ কথাবার্তা বলবেন, মন ভালো থাকলে ইনশাল্লাহ সীমিত দামেই সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, খুব সুন্দর একটা পেয়ার। ভাই এটা কি কবুতর?
এটা ভাই ফুস্টার, মনে করেন বড় বড় বাচ্চা বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য।
পোস্টারিং করার জন্য। দর্শক বন্ধুরা যারা পোস্টারিং করার জন্য কবুতর খুঁজতেছেন, বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। একটা ব্ল্যাক কালার, একটা ডান কালার। এই পেয়ারটার দাম কিরকম চেয়েছেন?
1200 টাকা জানে একদম 1000, কি দামাদামি করবো।
একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা দামাদামি কোনো অপশন নেই, একদম 1000 টাকা ফিক্সড প্রাইস, পছন্দ হলে যোগাযোগ করবেন।